আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমরা মিলন জুয়েলাস থেকে কিছু 21 ক্যারেটের নেকলেস কালেকশন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া।
জি, অনেক সুন্দর সুন্দর 21 ক্যারেটের নেকলেস চলে আসছে, আপনার কম ওজনের চলে আসছে, অনেক সুন্দর সুন্দর। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, প্রথমে এটা একটু দেখিয়ে দাও, খুবই সুন্দর, 13 আনার মধ্যে।
মাত্র 13 আনা।
জি, মাত্র 13 আনার মধ্যে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন 21 এর মধ্যে।
জি, খুবই সুন্দর ডিজাইনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু দেখতে অনেক বড় সড়ো, সরাসরি দেখলে হয়তো বুঝতে পারবেন, তো ধরে দেখিয়ে দিচ্ছি।
জি, খুবই সুন্দর, মাত্র 13 আনা।
হ্যাঁ, মাত্র 13 আনা। এই টাইপের আরো কিছু আসছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা আছে 14 আনা।
মাত্র 14 আনা।
হ্যাঁ, 14 আনার ভিতরে কিন্তু অনেক বড় সড়ো নেকলেসটা।
জি, চাঁদবালি ডিজাইন,
আর ডিজাইন, হ্যাঁ, আর ডিজাইনটা খুবই আনকমন, চাঁদবালি টাইপের। এটার সাথে আপনি ইয়ারিংও নিতে পারবেন, ইয়ারিং এর ওজন আছে 6 আনা।
6 আনা,
জি, মানে এক ভরি 4 আনার মধ্যে আপনি পুরো সেট পেয়ে যাবেন।
Full set.
জি জি জি, এটা কিন্তু জি মাত্র 14 আনার ভিতরে এই নেকলেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা শুধু 14 আনা। জি, মাত্র 14 আনা,
জি, খুবই সুন্দর। আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর নেকলেস, কম ওজনের মধ্যে চলে আসছে আমাদের। এটা হচ্ছে 15 আনা।
মাত্র 15 আনা।
জি, মাত্র 15 আনার মধ্যে অনেক বড় সড়ো একটা নেকলেস পেয়ে যাবেন। এটা শেপ কিন্তু, যে শেপটা, এটা হচ্ছে আপনার এক ভরি 4 আনার শেপ।
জি, খুবই বড় সড়ো ডিজাইন,
হ্যাঁ, খুবই বড় সড়ো, সরাসরি দেখলে বুঝতে পারবেন জিনিসটা কিন্তু খুবই বড় সড়ো আর খুবই গর্জিয়াস একটা নেকলেস।
মাত্র 15 আনা।
মাত্র 15 আনার ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে।
জি, খুবই সুন্দর ডিজাইনের ভিতর
হ্যাঁ, আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
অনেক কালেকশন আছে।
এক ভরি,
মাত্র এক ভরি,
জি, এক ভরি নেকলেস, খুবই সুন্দর।
এক ভরির ভিতরে খুবই সুন্দর ডিজাইন এবং বড় সড়ো,
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল পার্ট, টু পার্ট কিন্তু। হ্যাঁ হ্যাঁ, টু পার্টের নেকলেস, খুবই সুন্দর, চমৎকার ডিজাইন করা।
টু পার্টের এক ভরি।
আর এটার কারুকাজগুলো খুবই একদম নিখুঁত ফিনিশিং।
জি, কোথাও বাজার সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে এটা আছে এক ভরি, আপনি চাইলে আপনার দেড় ভরি করলে আপনার আপনার মতো করে নিতে পারবেন, একটু বড় সড়ো হবে।
জি, একটু বড় হবে এটা তখন।
জি জি জি, আচ্ছা, আরো কিছু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই নেকলেস দেখিয়ে তো, এটা আমাদের অনেক চলে, এটা অনেক বিক্রি হয়েছে, আরো নতুন আবার চলে আসছে। এক ভরি 6 আনা।
মাত্র এক ভরি 6 আনা।
জি, চাঁদবালি নেকলেস যেটাকে আমরা বলি।
জি, চাঁদবালি তিন পার্টের,
হ্যাঁ, তিন পার্টের, এটা হচ্ছে থ্রি পার্ট চাঁদবালি নেকলেস। এটার সাথে ইয়ারিং আছে 8 আনা, মানে এটা আপনার কান সহ 2 ভরির নিচে আপনার কমপ্লিট পেয়ে যাবেন।
এটার সাথে ইয়ারিংও নিতে পারবে। জি, দুই ভরি ফুল প্যাকেজ,
হ্যাঁ, 2 ভরির নিচেই পাবেন। 2 ভরিতে আপনার 2 আনা কম বা 2 ভরি আপনি নিজের মতন করে নিতে পারবেন এটা।
দুই ভরি নিচে। জি
আর এটা কিন্তু দেখতে অনেক বড় সড়ো।
জি, কেউ চাইলে আরো বেশি ওয়েট আরো বড় করে বানানো যাবে।
জি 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 জি, আচ্ছা, আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এক ভরি 8 আনা, মানে দেড় ভরি যে নেকলেস গুলো আমরা বলি।
এক ভরি 8 আনা, খুবই বড় সড়ো।
হ্যাঁ, মাত্র এক ভরি 8 আনার মধ্যে এই বড় সড়ো নেকলেসটা পেয়ে যাবেন।
জি, মাত্র এক ভরি 8 আনা।
এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটার কাজটা একটু দেখিয়ে দাও, অনেক গর্জিয়াস একটা কাজ। হ্যাঁ
জি, খুবই বড় সড়ো,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক বড় সড়ো।
খুবই।
আপনি চাইলে আরো কম ওয়েট করে নিতে পারবেন। এক ভরি 4 আনা দিয়ে আপনি করে নিতে পারবেন এটা।
এক ভরি 4 আনা কমে,
জি জি, এক ভরি, হ্যাঁ, এক ভরি 4 আনা দিয়ে আপনি করে নিতে পারবেন।
এর চেয়ে কম চাইলেও করতে পারবে, সমস্যা।
জি জি জি, সেক্ষেত্রে শেপটা একটু ছোট হবে আর কি।
জি।
আচ্ছা, আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
এই নেকলেসটা দেখিয়ে দাও।
এটা কতটুকু? এটা
এটা হচ্ছে 1 ভরি 2.5 আনা।
এক ভরি 2.5 আনা।
যে 1 ভরি 2.5 আনার মতো অনেক বড় সড় একটা নেকলেস।
জি, এক ভরি 2.5 আনা ভিতরে খুবই সুন্দর ডিজাইন।
জি জি জি, এটাও আপনার 3 পার্টের, একটু দেখিয়ে দাও কাছ থেকে ডিজাইনগুলো যাতে বুঝতে পারে। 3 পার্ট।
জি, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, কেউ চাইলে এটা কম ওয়েট দিয়ে করে নিতে পারবেন, মানে আপনাদের মানে বাজেট অনুযায়ী আপনারা এটা করে নিতে পারবেন।
জি জি, আপনার বাজেট কম থাকলে এটা করে দেওয়া যাবে, সমস্যা
জি জি জি। আচ্ছা, আরো কিছু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর নেকলেস অনেক আসছে, সবগুলো তো দেখানো সম্ভব না, তারপর যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিচ্ছি, যেহেতু শর্ট ভিডিও। এই একটা নেকলেস, হ্যাঁ এটা একটু দেখিয়ে দাও।
এটা খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, 1 ভরি 9 আনা।
এক ভরি 9 আনা মাত্র।
জি, একটু ধরে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বড় সড় একটা নেকলেস।
জি, এক ভরি 9 আনা মাত্র,
জি, 1 ভরি 9 আনার মধ্যে এই নেকলেস আপনারা পেয়ে যাবেন।
খুবই সুন্দর ডিজাইনের ভিতরে।
জি, এটাও চাইলে আপনারা কাস্টমাইজ করে কম কম ওয়েটের করে নিতে পারেন, 1 ভরি 4 আনা, 1 ভরি 5 আনা, বিভিন্ন ওয়েটের এটা করে নিতে পারবেন।
জি
আর তাছাড়াও আমাদের কাছে আরো নেকলেস আছে, অনেক কালেকশন আছে। আমাদের এইগুলো ছাড়াও এই পাশে আছে নেকলেস, এই পাশে আছে, ভিতরে আছে। আপনার শোরুম আসলে ইনশাআল্লাহ আরো অনেক কালেকশন দেখতে পারবেন।
জি, আমাদের অনেক কালেকশন আছে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর 1 মাজার cooperative market, the Milon jewellers.
জি জি, আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দাও।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করে চলে আসবেন মিলন জুয়েলার্সে। আসসালামু আলাইকুম।